সম্পর্ক শব্দটা খুব ছোট, কিন্তু গড়ে তোলাটা ভীষণ কঠিন। যে মানুষ যত বেশি আশা করবে সেই মানুষ তত বেশি কষ্ট পাবে, এটাই প্রকৃতির নিয়ম। জীবনে যাকে পাওয়া হবে না, নিয়তি তার সাথে সম্পর্কটা জড়িয়ে দেয়। জীবনের সব ভালোবাসা পূর্ণতা পায় না, হয়তো আমারটাও তেমনই। কল্পনার শহরে মনের আশা পূরণ হওয়া অনেক কঠিন। এই দুনিয়ায় কেউ আপন হয় না, কষ্ট পেলে রাতের ঘুমটাও পর হয়ে যায়। সব শিক্ষা বই থেকে পাওয়া যায় না, কিছু শিক্ষা জীবন থেকে অর্জন করে নিতে হয়। ভদ্র ব্যবহার করা উচিত, তবে কখনোই ভদ্র হওয়া উচিত না, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভদ্রতার ভাষা বোঝে না। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনো ভুলতে পারে না। কিছু অবহেলা মানুষকে মরতে বাধ্য করে, আর কিছু অবহেলা মানুষকে বেঁচে থাকার নতুন উপায় শেখায়। তোমার জন্য মরতে চাই না, তোমাকে ভালোবেসে হাজার হাজার বছর বাঁচতে চাই। আগের চেয়েও অনেক বেশি চুপচাপ হয়ে গেছি, এরপর হঠাৎ করেই একদিন হারিয়ে যাব। আমাকে ক্ষমা করে দিও, আমি পারলাম না তোমার যোগ্য হতে। আরে আরে ওয়েট গাইস, কোথায় যাচ্ছেন? আমরা আপনাদের জন্য সময় নষ্ট করে এত সুন্দর ভিডিও তৈরি করলাম, আর আপনারা একটা লাইক কমেন্ট না করে চলে যাচ্ছেন। এটাই আপনাদের ভালোবাসা? এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন আপনার প্রিয় মানুষের কাছে। আর হ্যাঁ, একটা কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে। অনেক সময় নষ্ট করলাম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।